জাল বাইতেছে যে কালকে অন কয়টা যে বাজছে।
বাহ, এ সুন্দর দেশি মাছ তো।
হ্যাঁ, এই যে সারাই এই যে এই হচ্ছে যে পাইতেছে আর ওই যে কাল সন্ধ্যা আইতেছে অনন টাইম না তুলে নইছে।
নানি, কি করতেছেন?
ও আজকে যে আলু দিয়া ঘোড়া মাছ দিয়া চচ্চড়ি করবো।
আলু দিয়ে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি। হ্যাঁ,
হুম, পেঁয়াজ দিয়া
একদম সকাল সকাল নানি কিন্তু
আর নাইলে শাক বাজবো।
এই যে আলু কেটে নিচ্ছেন, তার সাথে কেটে নিচ্ছে পেঁয়াজ, আর এগুলি দিয়ে কিন্তু আপনার চচ্চড়ি রান্না করা হবে।
পেঁয়াজ,
একদম নদী থেকে ধরে নিয়ে আসা ছেলা মাছ। হ্যাঁ,
হ্যাঁ সেলা মাছ, এই যে সেলা মাছ ধুইছি, এই যে সেলা মাছ আর আনতাছে ওই যে দেখাই,
বাহ, এই যে দেখুন কত সুন্দর, একদম সুন্দর সুন্দর ছেলা মাছ নদী থেকে নিয়ে আসছে।
এই যে চকচকা। হ্যাঁ,
এই ছেলা মাছগুলো আপনার বিরিয়ানি বিরিয়ানি রান্না করলে তেল তেল করে, আহা, এটা যেন খেতেই মজা আলাদা। এই যে নানি দেখুন, একটি ছাগলের কয়টা, তিনটা বাচ্চা হয়েছে।
তিনটা মাছ হয়েছে ছাগলের।
আর এগুলি কিন্তু নানির পিছন ছাড়ে না, সারাদিন নানির কাছে কাছে ঘোরাঘুরি করে।
যে আরো কয়টা আঁশ ওই যখন বাছুর, ওই যে বাছুরটা মারবো দৌড় পারবো, ইনো আবো উনো আবো, ওই যে প্যাক খসলো না আইনা অন্য বানলাম, এগুলা করতে করতে যা।
সবই আছে। হ্যাঁ,
হ, অনাথ গাই দোয়ামু আল্লাহ যে বাসা বুসা রাহে, দর্শক মন্ডলে ঘরে দেহামু।
নতুন গাই বিয়াইছে। হ্যাঁ,
হ্যাঁ, একটা বিয়ে হয়েছে, আড্ডা বিয়াবো, ওটা আল্লাহ জলে বসছে, এটা এই যে 6 মাস যাইতাছে।
এই যে নানির এই গাভীটা আপনার বাচ্চা দিছে, সুন্দর বাচ্চা, সাথে দুধ খাইতেছে। দেখুন গাভীটাও সুন্দর, তার সাথে বাচ্চাটা অনেক সুন্দর। না না, গায়ে দুধ কতটুক দিব?
হুম। দুটো বেশি নেবো।
বেশি দিব এবার?
না, বেশি না।
কে?
বন যায়, বন আছে দে, বন আছে দে।
দেশি গরু না, 200-250 দুধ দিব। এই দেখুন একদম নতুন পানির আর নতুন মাছ, কত সুন্দর সুন্দর। নানি দেখেন মাছগুলি কত সুন্দর। এই যে মাছগুলো এখন নিয়ে আসা মারা হলো। বাহ, কত সুন্দর মাছ, দেখছেন রং পড়ছে। বাহ, অনেক মাছ। হ্যাঁ, কত সুন্দর কালারফুল, একদম নদী থেকে ধরে নিয়ে আসা হলো।
সিক সিক করতেছে।
এই মাছগুলো দিয়ে আপনার রান্না করলে এমনিতেই তো মনে করেন রান্না একটা স্বাদ, বাড়তি স্বাদ চলে আসবে। তরতাজা নদী থেকে ধরে নিয়ে আসা মাছ।
সবার চাই যে এই মাছটি না, এই যে এই মাছটি স্বাদ বেশি, এই যে এই মাছটি স্বাদ বেশি।
এই কি মাছ এটা? এটা কি মাছ? এটা
এটি সেলেঙ্গি।
সেলেঙ্গি না?
এই যে এই মাছ,
ও অনেক সুন্দর তো, দেখতেই তো এটা সুন্দর।
হ্যাঁ, এটি স্বাদ বেশি। এটি না, এই মাছগুলো যেমন ইলশা মাছের মতন এই মাছগুলো গেরান করে।
হ্যাঁ, তেল, হ্যাঁ, গ্রান আসে।
ইলশা মাছের মতন।
এই দেখুন কত সুন্দর আপনার সেলেঙ্গি মাছ বলা হয় আমাদের এলাকায়। আপনাদের এলাকায় এই মাছটাকে কি নাম তা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। আর এদিকে কিন্তু নানি আপনার মাছ বিরান করার জন্য, ছালা মাছ বিরান করার জন্য কিন্তু আলুগুলো সুন্দর করে কুচি করে নিচ্ছে।
আরে বাজতো না মাছ, তাহলে 100 মাঝে মাছ
কোনটা
মালা মারাটা ওই দিকে নামাই পাচ্ছি না।
অনেক আর হুতি বালাই।
গরু সারবা যা তুলে রাখি সারুন না ভাই, 100 তো সবসময়।
বেশি থাকতো না, থাকবো।
না ওই তিনটা খাম বহন নিয়েছি, বহন নিয়েছি।
আলু কুচি, পেঁয়াজ কুচি, সেখানে কিন্তু এই যে দেখুন গোড়া মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখন মশলা দিয়ে তেল দিয়ে মিক্সড করে আপনার রান্না করা হবে। আর এখন দেওয়া হচ্ছে বাটা মশলা,
পেঁয়াজ বাটা, রসুন বাটা, এই আদা বাটা দিয়ে দিই, এই আদা
এই যে আর বাটা মশলা দেওয়া হচ্ছে।
একটা আলু দিছি বড় দিকে একটা দেহার দিলাম সব
একদম সব কিছু দিয়ে মাখা মাখা করে এই যে এখন চুলায় দিয়ে দেওয়া হবে। আর বেশ কিছু সময় জাল হলে কিন্তু আপনার একদম দেশি পুঁটি মাছ, তার সাথে মলা ছেলা দিয়ে কিন্তু চচ্চড়ি রান্না হয়ে যাবে।
জ্বালাই।
আর এই যে এখন এটাকে ডেকে দেওয়া হবে। হ্যাঁ, আর ডেকে দিয়েই কিন্তু দেখুন জাল করা হবে মাটির চুলায়।
হ্যাঁ,
নানির চুলাটা দেখুন একদম পরিষ্কার চকচকে লেপে পুষে একদম চকচকে করে রাখছে। আর এখন দেখুন বেশ কিছু সময় জাল করলে কিন্তু চচ্চড়ি রান্না হয়ে যাবে।
গরু আবার ছাগল, ওই না ছাগলে বাসা হইতে খায় চলার পারো।
হ্যাঁ, এই যে নানির ছাগল বাচ্চা সব সময় চুলার পর শুয়ে থাকে।
ঠিক আছে।
এই যে নানির তার রান্না হয়ে গেল একদম গুঁড়ো মাছের চচ্চড়ি। আর একটু জাল লাগবো না,
হ্যাঁ, এগুলো দিই একটু হোক, রান্না সবজি বাজতে হালাই।
আর এটা এখন নামানো হবে। হ্যাঁ, আর দেখুন কত সুন্দর কালার, তার সাথে কি ঘ্রাণ ছড়াইছে।
হ্যাঁ,
আসলে নানির হাতের রান্না এটা কিন্তু এমনিতে অনেক মজার হয়। আপনারা অনেকেই বলেন যে নানির রান্না দেখানোর জন্য, এই যে আজকেও কিন্তু আমরা নানির কাছে চলে আসছি। আর দেখুন নানি একদম নদীর দেশি আপনার গুঁড়ো মাছ দিয়ে কত সুন্দর মজাদার এই যে আপনার পেঁয়াজ আলু দিয়ে চচ্চড়ি রান্না করলো। এই যে আর এখন পাট শাক, হ্যাঁ এই যে এখন পাট শাক ভাজি করা হবে, এর জন্যই কিন্তু এই যে চুলায় পাট শাকগুলো দিয়ে দেওয়া হলো।
আর শাকটি রান্ধি,
নানির বাগানের পাট শাক আপনার অল্প সময় জাল করলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়।
লবণ দিয়ে দিলাম।
বাহ, কিছুক্ষণের মধ্যে তো এটা সিদ্ধ হয়ে গেল।
নাইলে একদম নিয়ে যা।
এই যে কিছুক্ষণের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু 1 মিনিট সময় লাগলো না। একদম দেখুন কতটা শাক আর সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে গেল। একদম ঝরঝরা শাক ভাজি হবে।
হ্যাঁ, জরা পিঠা না।
হ্যাঁ,
বডিটা বোতল।
মিলে জ্বালাই গেল না?
হুম। একদম জর্জরে ভাজা হয়ে গেল।
হ্যাঁ, নিজের জর্জর
হ্যাঁ, এই যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু পাট শাকগুলো দেখুন কত সুন্দর করে ঝরঝরে তেল তেলে ভেজে নেওয়া হলো। প্রিয় ভিউয়ার্স, নানি কিন্তু একদম আজকে বৃষ্টির দিন সকাল সকাল আপনাদের বেশ মজার মজার দুই দুটি রেসিপি রান্না করে দেখালো। একদম নদীর দেশি মাছের চচ্চড়ি, তার সাথে নিজের বাগানের পাট শাক, পাট শাক ভাজি। দেখুন আজকে নানির হাতের কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গ্রামগঞ্জের নিত্য নতুন রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
জোর জোর হাত। হ্যাঁ, আচ্ছা, রান্ধতে পানি পানি খায় হাত, চড়া মোটা খায়, কত সুন্দর হয়ে গেছে হাতটা।
হুম।
নয় হালাই।